আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলে chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কোতুলপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের বিশ্বহিন্দু পরিষদ কোতুলপুর প্রখণ্ডের উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়। তার কারণ যে অপারেশন সিঁদুর অভিযান সফল হয়েছে, সন্ত্রাসবাদকে ধ্বংস করে ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় বীর সেনাদের সম্মান জানাতে কোতুলপুর বাজার পরিক্রমা করে এই বিশ্বহিন্দুপরিষদ কোতুলপুর প্রখণ্ডের উদ্যোগে মিছিল, এবং তাদের একটাই স্লোগান ছিল যেটা কোতুলপুর ব্লকের আকাশ বাতাসকে কাঁপিয়ে তুলেছিল, ভারত মাতা কি জয়। কোতুলপুর ব্লকের এই বিশ্বহিন্দুপরিষদের যে সমস্ত সদস্য আছেন এবং সমর্থক আছেন তারা এই মিছিলে যোগদান করেন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আমি ভিডিও বানিয়ে নিয়েছি।
আর এই যে এইখানে হর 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 আছে।
একদম একদম পুরো ভিডিও বানিয়ে নিয়েছি। হ্যাঁ, কিছু স্টিল ছবি নিয়ে নিয়েছি।
গাড়িটা সহজ গাড়িটা সহজ গাড়িটা।
আমি ভিডিও বানিয়ে নিয়েছি।
আর এই যে এইখানে হর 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 আছে।
একদম একদম পুরো ভিডিও বানিয়ে নিয়েছি। হ্যাঁ, কিছু স্টিল ছবি নিয়ে নিয়েছি।
গাড়িটা সহজ গাড়িটা সহজ গাড়িটা।
আমি ভিডিও বানিয়ে নিয়েছি।
আর এই যে এইখানে হর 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 আছে।
একদম একদম পুরো ভিডিও বানিয়ে নিয়েছি। হ্যাঁ, কিছু স্টিল ছবি নিয়ে নিয়েছি।
গাড়িটা সহজ গাড়িটা সহজ গাড়িটা।
আমি ভিডিও বানিয়ে নিয়েছি।
আর এই যে এইখানে হর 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 আছে।
একদম একদম পুরো ভিডিও বানিয়ে নিয়েছি। হ্যাঁ, কিছু স্টিল ছবি নিয়ে নিয়েছি।